আমার পাখি আজব পাখি করবে হরি নাম। দেখে যান গো বাবু মশাই একশো টাকা দাম এই ছেলেরা চুপ করে থাক সরগোল বল তো পাখি বল একবার বল হরি বল সত্য পাখি বল হরি বল বলেই দিল জোরে বংশীবাবু একশো টাকায় নিলেন খাঁচা ধরে বাড়ি ফিরেই সব বাইকে জড়ো করলেন ডেকে জনা পঞ্চাশ লোকের মাঝে বললেন জোরে হেঁকে এই যে পাখি দেখছো সবাই মথুরায়ের ধাম এই পাখিটাই দেখবে কেমন করবে হরি নাম। এই ছেলেরা চুপ করে থাক করিস্নেশ্বর গোল বলতো পাখি বল একবার বল হরি বল পাখি কিছুই বলে না তো চুপটি করেই থাকে বংশীবাবু রেগে মেগেই বলেন তখন তাকে এত করে সাধে তোকে কি তোর দর দোহাই পাখি বল হরিবোল নই খাবি চড় বললে পাখি চুপ করে থাক এখন আমি শুই বল হরিবোল বলবো পরে মরবি যখন তুই